আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, যেদিন নবীজি ইন্তেকাল করেন, দুনিয়া থেকে চলে যাবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অসুস্থ, তিনি উঠতে পারেন না, বসতে পারেন না, দাঁড়ায় থাকতে পারেন না, মাথার ভিতরে ব্যথা, বুকের ভিতরে ব্যথা, তার হাঁটুতে ব্যথা, তার হাতের ভিতরে ব্যথা, নবীজি উঠতে পারেন না, বসতে পারেন না, ব্যথার যন্ত্রণায় নবীজি শুয়ে থাকেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতুজ জোহরাকে ডাক দিয়ে বলে, ফাতেমা রে, কে যেন আমার ঘরের বাহির থেকে সালাম দেয়। সুবহানাল্লাহ। ও ফাতেমা, কে যেন আমাকে ঘরের বাহির থেকে আমাকে সালাম দেয়, ঘরের ভিতরে আসার জন্য পারমিশন চায়। ও ফাতেমা, দরজাটা খুলো, দরজা খোলার পর দেখো যদি পরিচিত কোনো ব্যক্তি হয়, ঘরের ভিতরে আসার জন্য তাকে অনুমতি দাও। যেই লোকটা বাহির থেকে, দরজার বাহির থেকে নবীজিকে সালাম দেয়, নবীজির কাছে আসার জন্য অনুমতি চাই, পারমিশন চাই, তিনি আর কেউ নয়, তিনি হলেন মালাকুল মউত আজরাইল। আজরাইলকে বুঝি দুনিয়াতে দেখা যায়? দুনিয়াতে কেউ দেখছে? আমরা কেউ দেখছি? যাই দেখছে তাই আর জীবনে কোনোদিন দুনিয়াতে থাকতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতুজ জোহরাকে ডাক দিয়ে বলে, ফাতেমা রে, দরজার পাশে যাও, কে যেন আমারে সালাম দেয়, ঘরের ভিতরে ঢোকার জন্য পারমিশন চায়। আজরাইলকে তো দেখা যায় না। এবার যদি ফাতেমাতুজ জোহরা দরজা খুলে যদি দরজার ওই বাহিরে যদি কাউরে যদি দেখতে না পান, তাহলে নবীজির কথা তো মিথ্যা হবে। সালাম দিল কেরা, পারমিশন চাইলো কেরা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল রে, আমার দুস্তর আমার দুস্তর সম্মানে, আমার হাবিবের সম্মানে, আমার বন্ধুর সম্মানে তুমি ফাতেমাতুজ জোহরার সামনে তুমি প্রকাশ হয়ে যাও। যে আজরাইলকে দুনিয়ার কেউ দেখে নাই, যদি একবার দেখে দুনিয়াতে থাকতে পারবে না। কিন্তু ওই দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমাতুজ জোহরার সামনে প্রকাশ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খোলার পর তিনি যা দেখলেন, ফাতেমাতুজ জোহরা তিনি আশ্চর্য হয়ে নবীজিকে ডাক দিয়ে বলেন, আব্বাজান, দরজার পাশে এমন একজন লোক দাঁড়ায় আছে যে লোকটাকে এই মক্কা মদিনার মধ্যে আমি কোনোদিন দেখি নাই। এত বিশাল আকৃতির মানুষ, যার হাত পা গুলা অনেক লম্বা, যার চোখের ভিতরে আগুনের গুলা, আগুনের স্ফুলিঙ্গ। ফাতেমাতুজ রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলে, আব্বা জান, এত বিশাল আকৃতির মানুষ, এত আজদাহা ব্যক্তি আমি কোনোদিন দেখি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার ব্যথায় উঠতে পারেন না, মাথার ব্যথা, বুকের ব্যথা। তারপরও নবীজি তিনি দরজার দিকে মুখ করে যখন দেখলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার দিকে যখন নজর করলেন, নবীজি ডাক দিয়া ফাতেমাকে বলে, ফাতেমা রে, হাদা মালাকুল মাউত, হাদা হাদিমুল লাজ্জাতিল মাউত। ও ফাতেমা, যে দরজার সামনে দাঁড়ায় আছে এ হলো মালাকুল মাউত আজরাইল। ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফেলে আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলেন, গো নবী, বাবা জান, আব্বা জান, আপনি প্রায় দুই সপ্তাহের বেশি ধরে আপনি অসুস্থ, প্রায় চোদ্দ দিন থেকে আপনি চোদ্দ দিন ধরে অসুস্থ। আব্বা জান, এই চোদ্দ দিনের ভিতরে কত মানুষ আপনাকে দেখার জন্য আসলো, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার জন্য আসলো, কিন্তু আজরাইলকে বা এই লোকটাকে তো কোনোদিন দেখলাম না আসতে, আজকে কেন আসছে? ফাতেমা তো জহরা চোখের পানি ফালায় কান্দে আর বলে, আব্বা জান, বুঝে ফেলাইছি আপনি মনে হয় দুনিয়াতে আর থাকবেন না, আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসছে। ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফালায় কান্দেন আর বলেন, আব্বা জান, আমি আজরাইলকে ঘরের ভিতরে ঢুকার অনুমতি দেব না, ঘরের ভিতরে প্রবেশ করার জন্য পারমিশন দেব না গো আব্বাজান। আব্বাজান, আমি বুঝে ফেলাইছি মালাকুল মউত আজরাইল যদি ঘরে ঢুকে আজকে আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে আপনাকে নিয়ে যাবে গো আব্বাজান। যদি আজকে আপনি দুনিয়া থেকে চলে যান, আমি ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের কষ্টগুলা, দুঃখগুলা কার কাছে বলবো? আমি মালাকুল মউতকে ঘরে প্রবেশ করার অনুমতি দেব না। ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, গো আব্বাজান, আপনি যদি আজকে দুনিয়া থেকে চলে যান, আমার হাসান, আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কার কোলে মাথা রেখে ঘুমাবে? ওগো আব্বাজান, আমি আপনাকে আপনার কাছে মালাকুল মউত আজরাইলকে ঢোকার জন্য পারমিশন দেব না। নবীজি ডাক দে বলে, ফাতেমা, ইনি এমন একজন ফেরেশতা, ইনি পারমিশন ছাড়াই চলে যায়। সুবহানাল্লাহ বলেন না। এই কারো কাছে যাইতে পারমিশন লাগে না। ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন কারো হায়াত ফুরায় যাবে, মালাকুল মাউত আজরাইল এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজরাইল যখন আসবে কারো ঘরে কোনোদিন খবর দিয়ে আসবে না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায়া সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায়া সিঁড়ি। এই মালাকুল মউত আজরাইল থেকে পালানোর কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতুজ জোহরাকে ডাক দিয়ে বলে, ফাতেমা রে, মালাকুল মউত কারো কাছে যাইতে পারমিশন লাগে না, অনুমতি লাগে না, কিন্তু আমি নবীজির মহব্বতে, আমি নবীজির সম্মানে আমার ঘরে ঢুকতে গিয়া মালাকুল মউত পারমিশন চায়, তাকে পারমিশন দিয়ে দাও, ঘরে ঢুকার পারমিশন দিয়ে দাও। এবার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সামনে দাঁড়ায় নবীজিকে সালাম দেয়। নবীজিকে সালাম দিয়া নবীকে জানাই, ওগো নবীজি, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার কাছে নেওয়ার জন্য, যদি আপনি অনুমতি দেন আপনাকে নিয়ে যাব, আর যদি আপনি চান আপনার হায়াত বাড়ায় দেওয়া হবে, আপনি যতদিন চাবেন দুনিয়ার বুকে আপনি বেঁচে থাকবেন। সুবহানাল্লাহ। এই অফার মালাকুল মউত আজরাইল কোনোদিন কোন নবীকে দেন নাই, কোন মানুষকে দেন নাই, কিন্তু একমাত্র আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বলে দিয়েছেন, আজরাইল আমার হাবিবের কাছে পারমিশন নিবা, থাকতে চাইলে হায়াত দেওয়া হবে, আর যদি আসতে চাই আমি আল্লাহ আমার হাবিবের জন্য বৈশা রইছি। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। এবার আজরাইলকে আল্লাহর নবীজি বলেন, আজরাইল রে একটু অপেক্ষা করো। সুবহানাল্লাহ বলেন না। আজরাইল একটু অপেক্ষা করো, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিব্রাইল আসা পর্যন্ত একটু অপেক্ষা করো। কিতাবের ভিতরে আসছে জিব্রাইল আসলেন। জিব্রাইল আসার পর নবীজি জিব্রাইলকে জিজ্ঞাসা করে, আ জিব্রাইল, মালাকুল মউত আজরাইল আসছে, আমাকে অপশন দিয়েছে, থাকতে চাইলে হায়াত দেওয়া হবে, চলে যেতে চাইলে আমাকে নিয়ে যাবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আমার অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ। জিব্রাইল তোমার মতামতটা কি জানতে চাই। সুবহানাল্লাহ। এবার জিব্রাইল ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, অনেক আগেই তো আল্লাহ তাআলা আপনাকে জানিয়ে দিয়েছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনিও একদিন মৃত্যুবরণ করবেন, আপনার দুশমনরাও একদিন মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ বলেন না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, নবীজির আর বুঝতে বাকি নাই যে জিবরাইল পরামর্শ দিতেছে আল্লাহ কাছে গেলেই ভালো হয়। আল্লাহর নবী জিবরাইলের এই কথা শুনে নবীজি কান্দেন, চোখের পানি ফালায়া। নবীজি কান্দেন, চোখের পানি ফালায়া ফালায়া বিছানায় শুয়ে শুয়ে নবীজি কান্দেন। জিব্রাইল নবীজিকে ডাক দিয়ে বলে, নবীজি কেন কান্দেন? লিমাজ লিমাজ তাবে কি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনি কেন কান্দেন, আপনার চোখে পানি কেন? নবীজি ডাক দিয়ে বলে, আমি আমার নিজের জন্য কান্দি না। জিব্রাইল ডাক দিয়ে বলে, তাহলে বুঝে ফেলাইছি আপনি মনে হয় আপনার কন্যা, আপনার মেয়ে ফাতেমার জন্য কান্দেন। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবীজি গো, ফাতেমার জন্য আপনাকে কাঁদতে হবে না, কারণ আল্লাহ অনেক আগেই আপনাকে জানিয়ে দিয়েছে ফাতিমাতু সাইয়্যিদাতু আ সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, কারণ কিয়ামতের ময়দানে আপনার মেয়ে ফাতেমা হবে সমস্ত জান্নাতি নারীদের সর্দারিনী। সুবহানাল্লাহ। ফাতেমার জন্য টেনশন করতে হবে না, ফাতেমার জন্য কাঁদতে হবে না। নবীজি ডাক দিয়ে বলে, আমি তো ফাতেমার জন্য কান্দি না। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবীজি তাইলে বুঝি আপনি হাসান হুসাইনের জন্য চোখের পানি ফেলতেছেন। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবীজি আপনাকে হাসান হুসাইনের জন্য কাঁদতে হবে না, কারণ আল্লাহ অনেক আগেই আপনাকে জানাই দিছে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, কারণ হাসান হুসাইন হবে জান্নাতি যুবকদের সর্দার। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। নবীজি আপনি কাঁদবেন না। নবীজি ডাক দিয়ে বলে, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না। এবার নবীজি চোখের পানি ফালায় ফালায় কান্দেন আর বলেন, নবী জিব্রাইল রে, ও জিব্রাইল, আমি আমার নিজের জন্য কান্দি না, আমি ফাতেমার জন্য কান্দি না, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না, আমার আহলুল বাইত, আমার পরিবার বর্গের জন্য আমি কান্দি না রে ও জিব্রাইল, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলুন আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। কথা বলেন ঠিক না বেটে?
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগে মন করে আনচান। কথা বলেন ঠিক না বেঠিক? নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগে মন করে আনচান। বিশ্ব জাহান নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন, আমার পাগল মন ওই নবীজির প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে ডাক দিয়ে বলেন, নবীজি, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতের জন্য আপনাকে কাঁদতে হবে না। সুবহানাল্লাহ বলেন না। আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন গো নবীজি, আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আপনার উম্মতের নাম, দাদার নাম, বাপের নাম, দাদার নাম, তার এলাকার নাম সহ আপনার রওজা মুবারকের ভিতরে পৌঁছায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। যখন কোন ব্যক্তি আল্লাহর নবীজির, যখন কোন উম্মত আল্লাহর নবীজির উপর নবীজির উপর দুরূদ পড়বে, বলেন কি পড়বে? দুরূদ পড়বে। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা যে নবীজির উপর একবার দুরূদ পড়লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন একজন ফেরেশতা আপনার নাম সহ, আপনার বাবার নাম সহ, দাদার নাম সহ, এলাকার নাম সহ চোদ্দ গোষ্ঠীর নাম লেখা নিয়া নবীজির রওজা মুবারকে জমা দিয়েছে। জিবরাইল ডাক দিয়ে বলে, নবীজি, উম্মতের জন্য আপনাকে কাঁদতে হবে না কেন নবীজি? আপনার উম্মতের নাম সহ ঠিকানা সহ আপনার কবরে রওজা মুবারকে পৌঁছায় দেওয়া হবে। নবীজি ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, আমার উম্মত আমার উপর দুরূদ পড়বে কি পড়বে না, আমার রওজা মুবারকে দুরূদ পাঠাবে কি পাঠাবে না, আমার উম্মতের নাম আমার কাছে পৌঁছবে কি পৌঁছবে না, এজন্য আমি কান্দি না। নবীজি ডাক দিয়ে বলে, জিবরাইল, আমাকে আল্লাহ তাআলা অনেক আগেই জানাই দিয়েছেন, ওয়ামা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ তাআলা নবীজিকে বলে দিয়েছিলেন, নবীজি আপনি আপনার উম্মতের মধ্যে যতদিন থাকবেন, যতদিন থাকবেন ততদিন আমি আল্লাহ আপনার উম্মতের মাঝে গজব নাজিল করব না। সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে বলেন, চোখের পানি ফেলে ফেলে বলেন, রে জিবরাইল, আজকে যদি আমি দুনিয়া থেকে চলে যাই, আমি চলে যাওয়ার পরে হয়তো আল্লাহ তাআলা আমার উম্মতের মধ্যে গুনাহের কারণে গজব নাজিল করতে পারে।
এই গজবের কারণে, এই আযাবের কারণে আমার উম্মতরা, আমার উম্মতের কি হবে? আমার উম্মত গুনাহগার উম্মত। নবীজি মৃত্যুর সময় উম্মতকে ভুলে না। এবার জিব্রাইলকে ডাক দে বলে, জিব্রাইল, আমার উম্মতের কি হবে? আমি চলে যাওয়ার পরে যদি আল্লাহ তাআলা আমার উম্মতের উপর যদি গজব নাজিল করে, আমার উম্মতের দায়িত্ব কে নিবে? সুবহানাল্লাহ বলেন না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে জানায় দেয়, জিব্রাইল আমার হাবিবকে জানায় দাও, আমার আমার হাবিবের চোখের পানি মুছতে বলো, আমার হাবিবকে কাঁদতে হবে না, চোখের পানি মুছতে বলো, আমার হাবিবকে জানায় দাও, আনা কাফিলুম মিনহুম, আমি আল্লাহ কথা দিলাম, আমার হাবিব দুনিয়া থেকে চলে আসার পরে আমি আমার হাবিবের উম্মতের জিম্মাদার হয়ে গেলাম। আল্লাহু আকবার গাবে বলেন, আল্লাহু আকবার। নবীজি মৃত্যুর সময়, ইন্তেকালের সময় উম্মতকে ভুলে নাই। তাহলে উম্মতের প্রতি নবীজির মায়া আছে না নাই? আছে না নাই বলেন, আছে না নাই? নবীজি তার উম্মতকে ভালোবাসেন কি বাসেন না বলেন? কিন্তু আমরা কি আমাদের নবীকে ভালোবাসতে পেরেছি? যেই নবীজি যেই নবীজি গোটা জিন্দেগি উম্মতের জন্য কাঁদলেন, উম্মতি উম্মতি বলে কাঁদলেন, যেই নবীজি মৃত্যুর সময় পর্যন্ত উম্মতি উম্মতি উম্মতের জন্য কাঁদলেন, নিজের পরিবার চিন্তা করলেন না। আজকে আমরা উম্মত হয়ে নবীজিকে ভুলে গিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজিকে ভুলে গেছি আমরা। যদি নবীজির কিঞ্চিত পরিমাণ মহব্বত যদি আমাদের সিনার ভিতরে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা নবীজির সুপারিশ চাই তো সবাই ইনশাআল্লাহ, চাই নাকি বলেন? দুই হাত তুলে দেখাই দিই, আল্লাহ কবুল করুক, বলেন আমিন, জয় বলেন আমিন। মুহতারাম হাজিরিন, যে কথাগুলি বললাম অল্প সময়ের মধ্যে যে কথাগুলি বললাম, আমি আপনাদের বুঝাইতে চাইলাম নবীজি আমাদের কত মহব্বত করেন, তিনি রহমাতুল লিল আলামিন। এজন্য যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো নবীর সুন্নতকে মহব্বত করব, সুন্নতকে পালন করব, নবীর দেখানো পথে চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ কে বলেন? আর যদি কোনো কুলাঙ্গার, যদি কোনো কাফের বেঈমান আমার নবীজিকে নবীজিকে নিয়ে গাল গালমন্দ করে, নবীজিকে নিয়ে কুচ্ছা রটাই, আমার নবীজিকে যদি গালমন্দ করে, নবীজিকে নিয়ে খারাপ মন্তব্য করে, মসজিদ নিয়ে খারাপ মন্তব্য করে, মাদ্রাসা নিয়ে খারাপ মন্তব্য করে, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়ায় যাবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ কি বলেন? ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির মহব্বত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।